আসসালামু আলাইকুম। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে আর্কিটেকচার সাবজেক্টে কারা আসলে অ্যাপ্লাই করতে পারবে এবং কারা পারবে না সেটা নিয়ে যে কনফিউশন ছিল সেই কনফিউশন কিন্তু অলরেডি দূর হয়ে গেছে। অর্থাৎ যারা ম্যাথ অ্যান্সার করো নাই তারা কি আর্কিটেকচার অ্যাপ্লাই করতে পারবা কি না সেটা কিন্তু এই ভার্সিটিগুলোর সার্কুলারের উপর ডিপেন্ড করতেছিল। তো ম্যাক্সিমাম ভার্সিটি অর্থাৎ যাদের আর্কিটেকচার আছে তারা সবাই সার্কুলার দিয়ে দিছে এবং সার্কুলার থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যারা ম্যাথ অ্যান্সার করে নাই তারা হচ্ছে আর্কিটেকচারে অ্যাপ্লাই করতে পারছে না। তো যারা ম্যাথ অ্যান্সার করছিল তারা কি সবাই অ্যাপ্লাই করতে পারতেছে কিনা সেই বিষয় নিয়ে ইন ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে। তো আসা শুরু করি। প্রথমত খুলনা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, খুলনা বিশ্ববিদ্যালয়ে আর্কিটেকচারের সিট আছে হচ্ছে পঁয়ত্রিশটা এবং দুইটা কোটা মিলে টোটাল সাঁইত্রিশটা সিট আছে। এবং খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক আগে থেকেই বলে রাখছে যে তোমার জিএসটির যে ম্যাথ সেই ম্যাথে অবশ্যই তোমাকে থার্টি পার্সেন্ট মার্ক পেতে হবে। জিএসটির যে এমসিকিউ সেখানে থার্টি পার্সেন্ট মার্ক পেতে হবে এবং তোমার এইচএসসিতে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে অবশ্যই অবশ্যই জিপিএ ফোর পাওয়া লাগবে, অর্থাৎ এ থাকা লাগবে। তো এই হচ্ছে মোটামুটি খুলনা বিশ্ববিদ্যালয়ের শর্ত। তো এই শর্তগুলো যাদের ফিল আপ হবে তারা খুলনা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা এবং এই শর্তগুলো যাদের ফিল আপ হচ্ছে না তারা আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারছো না। এর পরবর্তীতে আসি সাস্টের কথা যদি বলি, সাস্টে তোমার সিট আছে হচ্ছে তিরিশটা এবং সাস্ট যেটা বলতেছে সেটা হচ্ছে জিএসটির যে ড্রয়িং এক্সাম সেই ড্রয়িং এক্সামে কিন্তু তোমাকে অবশ্যই ফর্টি পার্সেন্ট মার্ক পেতে হবে। জিএসটির যে তোমার আর্কিটেকচারের যে ড্রয়িং এক্সামটা তোমরা দিছো সেই এক্সামে ফর্টি পার্সেন্ট মার্ক পেতে হবে এবং এইচএসসির যে জিপিএ সেখানে ম্যাথ এবং ফিজিক্সে হচ্ছে তোমাকে অবশ্যই অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। এই হচ্ছে সাস্টের ক্রাইটেরিয়া। খুলনা বিশ্ববিদ্যালয় এবং সাস্ট এই দুইটার মেইনলি অনেক স্টুডেন্টের এই দুইটা ভার্সিটিতে টার্গেট থাকে। তো এই দুইটা ভার্সিটির ক্রাইটেরিয়া বললাম এবং বাকি যে ভার্সিটিগুলো আছে কি কি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর এবং পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবার আসো ওই তিনটা বিশ্ববিদ্যালয়ের শর্ত কি আছে সেটা একটু দেখি। তোমার গোপালগঞ্জে যে শর্ত তারা দিচ্ছে তারা এক্সট্রা কোনো শর্ত রাখে নাই, তারা জাস্ট বলছে যে তুমি যদি জিএসটিতে ম্যাথ অ্যান্সার করো এবং তোমার যদি জিএসটিতে টোটাল যে পাস মার্কটা সেই পাস মার্ক যদি তোমার থাকে সেই ক্ষেত্রে তুমি অবশ্যই গোপালগঞ্জে বা শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে সিট আছে হচ্ছে কয়টা, পঁয়ত্রিশটা সিট আছে। এর পরবর্তীতে আসো যদি আমি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তির কথা বলি, হাজী দানেশে যেটা বলতেছে সেখানে হচ্ছে পঁচিশটা সিট আছে এবং তারা বলতেছে যে তোমাকে অবশ্যই ম্যাথ অ্যান্সার করতে হবে, কিন্তু ম্যাথে কোনো ঋণাত্মক নাম্বার গ্রহণযোগ্য নয়। অর্থাৎ তুমি ম্যাথ অ্যান্সার করলে কিন্তু ধরো তোমার মার্ক হয়ে গেছে, তুমি মানে নেগেটিভ মার্কিং হইতে হইতে তোমার মার্কটা হয়ে গেছে ধরো minus point two five, minus seven five, মানে মাইনাসে চলে গেছে, তাহলে তুমি অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবা না। যদি তোমার মার্কটা প্লাসে থাকে সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এর পরবর্তীতে আসো, এবং এখানে ম্যাথের যে এইচএসসি ম্যাথে জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে, এইচএসসির ম্যাথের জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে কমপক্ষে। এর পরবর্তীতে আসো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারা বলতেছে যে জিএসটিতে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা অ্যান্সার করতে হবে জিএসটিতে, এবং এখানে বাড়তি আর কোনো শর্ত নাই, এই এই কয়টা সাবজেক্ট অ্যান্সার করলেই হচ্ছে। এবং তোমার অবশ্যই ড্রয়িংয়ে তুমি পার্টিসিপেট করতেছো। তো এই হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শর্ত, এবং পাবনায় কিন্তু ত্রিশটা সিট থাকতেছে। তার মানে দেখা যাচ্ছে যে এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ে টোটাল সত্তর, একশো এবং তোমার একশো পঞ্চান্নটা, টোটাল একশো পঞ্চান্নটা সিট কিন্তু আর্কিটেকচারে থাকতেছে। তার মানে যারা হচ্ছে ম্যাথ অ্যান্সার করছো তাদের ক্ষেত্রে এটা আর্কিটেকচারটা এক্সট্রা আরও একশো পঁচিশটা সিটের তোমার সুযোগ থাকতেছে। তো যারা এই ক্রাইটেরিয়া যাদের ফুলফিল হচ্ছে তারা অবশ্যই অবশ্যই এই আর্কিটেকচার সাবজেক্টটাতে অ্যাপ্লাই করবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।